নিস্তব্ধতারও একটি শিল্পিক সৌন্দর্য আছে। শহুরে কোলাহল ছেড়ে একটু নির্জন জায়গা, নিস্তব্ধতার খোঁজেই বেরিয়ে পড়া, আর সে ব্যাপারে কখনোই নিরাশ করে না পাহাড়। আর আজ এই ভিডিওটাই অরুণাচল প্রদেশের সপ্তম এবং শেষ পর্ব।
নেক্সট টাইম যদি কোনো দিন অরুণাচল আসা হয় তাহলে এখানে থাকার ব্যবস্থা করবো।
প্রেমে পড়ে যাওয়ার মতো জায়গা।
ওয়েদার পুরো চেঞ্জ টানেল থেকে বাইরে এসে।
হাই এভরিওয়ান, বৃষ্টিকথার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের আরও একবার বিগ welcome. আজকে এইবারের ট্যুরের আমাদের 6th day. এবার আমাদের ফিরে যাওয়ার পালা আসতে, এবার একটা একটা ধাপ করে এগোবো আর কি বাড়ির দিকে। তো আজকেই আমাদের লাস্ট মানে লাস্ট স্টপেজ হতে চলেছে বোমডিলা। এবার ওখানটাতেই যাবো আজকেই। এখন বাজে 9টা মতো। যাবো নিচে ব্রেকফাস্ট করব, করে এখান থেকে বেরোবো। এখান থেকে বোমডিলার ডিস্টেন্স 180 কিলোমিটার, তো মোটামুটি অনেকটাই টাইম লাগবে। তার মাঝে যদি কোনো সাইট সিন পাই তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে এগোনো যাক।
নিজেরা রেডি হয়ে ব্যাগগুলো গুছিয়ে তারপর চলে এসেছি ডাইনিং রুমে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল লুচি তরকারি। বাইরে হাড় হিম করা ঠান্ডা আর সামনে এইরকম গরম গরম ব্রেকফাস্ট, জাস্ট কম্বিনেশনটা একদম ওয়াও।
তো খেয়ে দিয়ে আসলাম, আর এখন যাব আমরা বমডিলাতে। অ্যাকচুয়ালি অরুণাচল প্রদেশের একটা প্রপার ট্যুর প্ল্যানে বমডিলা হচ্ছে লাস্ট স্টপেজ। মানে আপনি ভালুকপং দিয়ে উঠবেন, ধিরাঙে একদিন থাকবেন, আর তাওয়াংয়ে 3 দিন, আর বমডিলায় ফেরার সময় একদিন। এবার অনেকে কী করে, যাদের 7 নাইটের প্রোগ্রাম হয় তারা বমডিলায় একদিন থাকেন এবং সেখান থেকে ফেরার সময় তারা হয় গুয়াহাটি নয় কাজিরাঙা হয়ে ফেরেন, বা আর একদিন বাড়ালে গুয়াহাটি কাজিরাঙা দুটোকেই কভার করা যায়। তো তবে অনেকে দেখেছি যে কাজিরাঙা হয়ে ফেরেন, কিন্তু আমরা বমডিলা থেকে ডাইরেক্ট গুয়াহাটি ফিরবো। যদিও বমডিলা থেকে গুয়াহাটির ডিস্টেন্সটা অনেকটাই বেশি, প্রায় 285 কিলোমিটার মতো, বাট আমাদের যেহেতু সময় শর্ট, 6 রাত 7 দিনের প্রোগ্রাম, তাই আমরা বোমডিলাতেই লাস্ট থাকবো, মানে লাস্ট নাইট স্টে করবো আজকের নাইটটা। তারপরে কালকে আমরা গুয়াহাটি ফিরে যাবো। কালকে গুয়াহাটিতে ফ্লাইট হচ্ছে আমাদের রাত 9:45, আমরা সেরকমভাবেই ফ্লাইটটা বুক করেছি। তো চলো, যাওয়ার সময় কিছু মোনাস্ট্রি রয়েছে, কিছু জায়গা রয়েছে, সব জায়গাগুলো দেখবো, এক্সপ্লোর করবো আর দেখাবো তোমাদের আজকের মানে এইবারের আমাদের অরুণাচল প্রদেশের লাস্ট ভিডিও বা আমাদের অরুণাচল সিরিজের লাস্ট ভিডিও। চলো।
শুরু করলাম আমাদের আজকের যাত্রা তাওয়াং থেকে বোমডিলা। ডিস্ট্যান্স 175 কিলোমিটার মতো, সময় লাগবে মোটামুটি 6 থেকে 7 ঘন্টা মতো। এবার অরুণাচল প্রদেশ আমরা কিভাবে এসেছি, কোথায় কোথায় ছিলাম, আমাদের ট্যুর প্ল্যানটা কিভাবে সেট করা, এগুলোর A to Z details আমার আগের ভিডিওগুলোতে আছে। সেই ভিডিওগুলো এখনও না দেখে থাকলে ঝটপট দেখে নিতে পারো। তোমাদের অরুণাচল প্রদেশ আসার আগে ভিডিওগুলো তোমাদের অনেক হেল্প করবে।
তো বোমডিলা আর 130 কিলোমিটার বাকি। আর যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে আবার যেতে হবে, মানে জ্যাং, তারপর যশবন্তগড়, সেলা পাস, এগুলোকে ক্রস করে আবার যেতে হবে। সে আবার 12,200 ফিটে উঠতে হবে, 12,300 ফিটে।
আর এখন আমরা পাস করছি যশবন্তগড় মেমোরিয়াল, যেটা অরুণাচল প্রদেশের চতুর্থ পর্বে আমি ডিটেলসে দেখিয়েছি।
না, এটা সেলা পাস দিয়ে যাবে না, এটা sela Tunnel দিয়ে যাবে। অ্যাকচুয়ালি দুটো রাস্তা আলাদা। মানে আসার সময় আমরা সেলা পাস দিয়ে এসেছিলাম।
এই sela Tunnel হলো 3000 মিটার একটি টানেল, যা আসামের গুয়াহাটি এবং অরুণাচল প্রদেশের তাওয়াংয়ের মধ্যে সংযোগ স্থাপন করে। এই টানেলটি 13,000 ফুটের বিশ্বের দীর্ঘতম দ্বি লেনের টানেল। সেলা পাসের মাত্র 400 মিটার নিচে অবস্থিত এই sela Tunnel একটি গুরুত্বপূর্ণ পথ প্রদান করে, এমনকি শীতের মরশুমেও এটি খোলা থাকে। এটি NH 13-এর সাথে একটি নতুন 12.4 কিলোমিটার রাস্তা দ্বারা সংযুক্ত এবং দিরাং ও তাওয়াংয়ের মধ্যে দূরত্ব 10 কিলোমিটার কমিয়ে দিয়েছে।
You are at 13,000 feet, মানে পুরো 13,000 ফিট উপরে এই টানেলটা। এটা হচ্ছে sela Tunnel, একবার দেখাই। সেলা পাস কিন্তু 12,300 ফুট উপরে ছিল, টানেলটা আরও উপরে, 13,000 ফুট উপরে।
এই সালেই অর্থাৎ 2024 সালে 9 মার্চ এটির উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেছেন আমাদের প্রধানমন্ত্রী স্যার নরেন্দ্র মোদী। sela Tunnel বলতে একসাথে দুটো টানেলকে বোঝানো হয়। টানেল 1 হলো একটি 980 মিটার দৈর্ঘ্যের একক টিউব লাইন।
13,000 ফিট যেহেতু সেহেতু খুব ঠান্ডা, বাপরে, কাঁচ বন্ধ করে দিতে হবে।
অন্যদিকে টানেল 2 হলো 1555 মিটার দৈর্ঘ্যের টুইন টিউব টানেল, যার একটি দিলেন টিউব যাতায়াতের জন্য এবং অন্যটি জরুরি পরিষেবার জন্য। এই দুটি টানেলের মধ্যে সংযোগ সড়কটি 1200 মিটার বিস্তৃত। এখানে সবে আমরা একটা টানেল পার করে বেরোলাম। এই যে 1200 মিটার যাব, তারপরেই পড়বে আরও একটি টানেল। চলো এবার ওটাই দেখাবো।
নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিল এটাকে
অক্টোবর মাস, সরি অক্টোবর,
অক্টোবর মে।
4 অক্টোবর,
আচ্ছা
1 সাল।
আচ্ছা, না এক বছর হয়েছে এটা শুধু উদ্বোধন হয়েছে। আগের বছর অক্টোবর মাসে আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এই টানেলটাকে উদ্বোধন করে।
এখানে ড্রাইভার দাদা বললো অক্টোবরে উদ্বোধন হয়েছে, কিন্তু দুটো টানেল একসাথেই চালু হয়েছে এই বছরেই মার্চ মাসে। আর এই মুহূর্তে আমরা প্রবেশ করছি টানেল 2 এর মধ্যে।
ये वाला के नया है।
আচ্ছা, ইয়ে টানেল না, ও না, অ্যাকচুয়ালি পুরোনো টানেল নয়, একসাথেই দুটো ওপেনিং হয়েছে, পুরোনো কিছু নয়, দুটো টানেল রয়েছে।
Sela pass, Sela tunnel, Sela লেকের নামকরণ করা হয়েছিল স্থানীয় মেয়ে সেলার নামে। কেন করা হয়েছিল সেই ডিটেলস তোমরা জানতে পারবে আমার ভিডিওর তাওয়াংয়ের সেলা পাসের ভিডিওটা থেকে। অনেক অজানা তথ্য তোমরা ওখান থেকে জানতে পারবে। এই টানেলটা আগের টানেলের থেকে একটু বেশি বড় ছিল। পাহাড়ে এসে এই টানেলের মধ্যে দিয়ে যেতে আমার বেশ ভালো লাগে, কেমন যেন একটা রহস্য রহস্য গন্ধ পাই। তোমাদের কার কার এরকম মনে হয় কমেন্টে জানিও।
ওয়াও, এখানে একদম মেঘলা ওয়েদার, ওয়েদার পুরো চেঞ্জ টানেল থেকে বাইরে এসে।
ফিনফিনে সাদা শাড়ির মতো ভেসে বেড়াচ্ছে দলছুট মেঘগুলো। কনকনে ঠান্ডা, পাশে পাহাড়, মাঝখানে পাহাড়ি রাস্তা আর এরকম ভেসে বেড়ানো দলছুট মেঘ। এ এক পাহাড় প্রেমী ভ্রমণ পিপাসুর কাছে এক অসাধারণ কম্বিনেশন।
সামনে রাস্তায় কিছুই দেখা যাচ্ছে না, ভিজিবিলিটি জিরো।
আজকের জার্নি শুরু করেছি বেশ খানিকক্ষণ হয়ে গেল। এবার মনটা একটু চা চা করছে এই ঠান্ডায়, তাই এখানে একটু নেমেছিলাম।
তো এখানে একটা বৈশাখী ক্যাফেটেরিয়া রয়েছে, এরকম পুরোটাই আর্মি কন্ট্রোলড, মানে ওদেরই ক্যাফেটেরিয়া। এখানে দোকান ফোকানও রয়েছে এখানে। এখান থেকে চা, ম্যাগি, তারপরে ব্রেড টোস্ট, ব্রেড পকোড়া এগুলো খেলাম, সবই পাওয়া যায়। এটা একটা রেস্টের জায়গা। অ্যাকচুয়ালি এই জায়গাটার কথাটা আমার একটা বন্ধু বলেছিল, সে আর্মিতে এখানে পোস্টিং ছিল, সেজন্য যাওয়ার সময় দাঁড়ালাম এখানে।
বৈশাখী ছেড়ে তখন আমরা আরও নিচের দিকে নেমে আসছি, কারণ উদ্দেশ্য বোমডিলা। মাঝে একটা খুব সুন্দর জায়গার সন্ধান পেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
ঠিক দিরাং থেকে 8 কিলোমিটার দূরে আমরা এখন আসলাম শান্তি ভ্যালিতে। জায়গাটা খুব সুন্দর জায়গা, দেখাই।
যাওয়ার পথের হোমস্টেগুলো দেখো, এত সুন্দর অ্যাটমসফিয়ার এই জায়গাটা পুরো ছবির মতো।
এটা একটা দিরাংয়ের বা অরুণাচলের একটা offbeat জায়গা, কিন্তু এখানে লোকে থাকে, এখানে রিসর্ট রয়েছে, ক্যাম্প করা রয়েছে সুন্দর সুন্দর নদীর ধারে। জায়গাটা সত্যি খুব সুন্দর, যদিও রাস্তাটা একটু খারাপ আছে, কিন্তু জায়গাটা খুব ভালো।
Welcome to Sangti valley. Sangti valley Dirang থেকে মাত্র 14 কিলোমিটার দূরে অবস্থিত। এটি পূর্ব হিমালয়ের সুউচ্চ পর্বতমালা দ্বারা বেষ্টিত সারা বছর মনোরম আবহাওয়ার আশীর্বাদ পাওয়া একটি সুন্দর উপত্যকা। স্যাংটি ভ্যালিতে গড়ে উঠেছে ছোট্ট একটি স্যাংটি গ্রামও। শীতের মাসগুলোতে কিছুটা হালকা তুষারপাতও এখানে হয়। ফলের বাগানের মধ্যে কিউই ফল, আপেল, এপ্রিকট, কমলা ইত্যাদি ফল পাওয়া যায়। আদিম অরণ্য এবং দ্রুত গতির পাহাড়ের বিন্দুযুক্ত নদী স্যাংটি নদী বয়ে চলেছে উপত্যকাটির পাশ দিয়ে। আর নদীগুলির পাড় ধরে গড়ে উঠেছে বিভিন্ন হোমস্টে। নভেম্বর ডিসেম্বরের দিকে নাকি চীন থেকে স্থানান্তরিত কালো গলার সারস এখানে দেখতে পাওয়া যায় উড়ে আসতে।
বোমডিলা যাওয়ার পথেই এই সাইট সিনটা পড়লো। এটা হচ্ছে সাংতি, সাংতি রিভার রয়েছে এখানে, আর এই জায়গাটা হচ্ছে sangtivalley. একটা ভ্যালির মধ্যেই চারধারে পাহাড়, মাঝখানটা একটা সমতল ভূমি, খুব সুন্দর। এখানে একটা সাংতি রিভারও আছে, তোমাদেরকে দেখাবো ভিউটা। আর বলে রাখি, এই সাংতিতে এসে কিন্তু তোমরা ওয়ান নাইট স্টে করতে পারো। এটা একটা নিরিবিলি জায়গা, অফবিট বটে। অরুণাচলের অফবিট যদি খুঁজতে চাও তাহলে তোমাদের লিস্টের 1 নম্বরে রাখতে পারো সাংতি ভ্যালিটাকে। এখানে দেখো প্রচুর হোমস্টে রয়েছে। এটা একদম ভ্যালির সাথেই, মানে ভ্যালির পাশেই রয়েছে এই হোমস্টেটা। তাছাড়াও সাংতি ভ্যালির তো একটুখানি জায়গা না, অনেকটা জুড়ে জায়গা, অনেকটা জায়গা জুড়ে নদীটা বইছে। তো নদীর চারপাশটা দেখছি প্রচুর রিসর্ট রয়েছে, প্রচুর। আমরা তো আগে জানতাম না, যদি জানতাম তাহলে একদিন প্ল্যান এখানেই করতে পারতাম। তো চলো দেখাই তোমাদের ভ্যালিটা কতটা সুন্দর। এই দেখো আমাদের একটা বন্ধু এসছে। বন্ধু হাই করবে তুমি?
সাংতি উপত্যকা শুধু দেখার মতো একটি জায়গা নয়, অনুভব করারও জায়গা। উপত্যকাটি আপনাকে স্থানীয়দের সাথে যোগাযোগ করার এবং তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং বিশ্বাস সম্বন্ধে জানার একটি বিরল সুযোগ করে দেবে। এখানে মনপা উপজাতির বসবাস। মনপা লোকেরা খুবই বন্ধুত্বপূর্ণ, অতিথিপরায়ণ এবং স্বাগত জানায়। তারা সবসময় দর্শকদের সাথে তাদের গল্প, জ্ঞান এবং প্রজ্ঞা শেয়ার করতে প্রস্তুত থাকে।
খুব সুন্দর সাজানো, দেখো ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজানো। এখানে বাচ্চারা খেলা করছে। আর নদীটার ভিউটা দেখো, ওখানে অনেকে ছবি তুলছে, দেখতেই পাচ্ছ। দারুণ জায়গাটা, তোমরা ফিল করতে পারবে আশা করি। এখানে দেখো একটা বসার জায়গা রয়েছে, আর এখানে প্রচুর ভুট্টা ঝোলানো আছে, দেখতে পাচ্ছ। এগুলো মনে হয় ইনস্ট্যান্ট গরম করে দেবে। এখানে আসার সময় দেখছিলাম প্রচুর ভুট্টা গাছ রয়েছে, তো এখানে প্রচুর ভুট্টা ঝুলছে।
এই স্যাংটি উপত্যকা একটি বছরব্যাপী গন্তব্য, তবে শীতের মাসগুলোতে এটি আরও বেশি মায়াবী হয়ে ওঠে। উপত্যকাটি শীতকালীন আশ্চর্যভূমিতে রূপান্তরিত হয়। তখন তাপমাত্রা শূন্যের নিচে নেমে যায় এবং উপত্যকাটি তুষারে ঢেকে যায়। তুষার উপত্যকার সৌন্দর্য ও মোহনীয়তার নতুন মাত্রা যোগ করে। আপনি উপত্যকা থেকে গড়ি, চেন, কাংটো ইত্যাদির মতো তুষারে ঢাকা পাহাড়ের অত্যাশ্চর্য দৃশ্য উপভোগ করতে পারেন। আর এমন সুন্দর জায়গা আমরা ড্রোনে ক্যাপচার করব না, এ তো হতেই পারে না। তাই তোমাদের সাথে এই সুন্দর জায়গাটির ড্রোন শট শেয়ার করলাম।
অরুণাচল প্রদেশের এই সুন্দর offbeat স্থানটি তো আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা এতদিন ধরে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার বলি, স্যাংতি ভ্যালিতে এসে তোমরা যদি হোমস্টেতে থাকতে চাও, আমার কাছে কিছু হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার আছে। যদি তোমরা চাও আমাকে জানিও কমেন্ট বক্সে, আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে।
আচ্ছা, এই হোমস্টের সাথেও কিন্তু এখানে টেন্টের ব্যবস্থা রয়েছে, তো যদি কারো ইন্টারেস্ট থাকে টেন্টে থাকার, তো এখানে এসে থাকতে পারো। জায়গাটা ভীষণ সুন্দর, মানে আসলে মানে সিরিয়াসলি প্রেমে পড়ে যাওয়ার মতো জায়গা, মানে ভীষণ সুন্দর লাগছে জায়গাটা। আর ফুল দিয়ে এত সুন্দর করে সাজানো চারপাশটা। চলো তোমাদের কাছ থেকে এক ঝাঁক ভুট্টা দেখাই। দেখো এখানে বনফায়ার করা হয়েছে, এখানে বনফায়ার করেছে যারা এসেছিল। এখানে কাঠ রয়েছে, এখানে একটা ওখানে একটা, দু জায়গায় করা হয়েছে। চলো ওই জায়গাটা একটু নামা যাক, দেখি নামা যায় কিনা।
আর নদীটা বইছে, নদীটার জল পুরো স্বচ্ছ, নিচের পাথরগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে। স্যাংতি ভ্যালিতে বেশ অনেকক্ষণ ছিলাম, এবার এখান থেকে বেরিয়ে যাবার পালা। দেখতে পাচ্ছ নদীটা বয়ে চলেছে, আর নদীর পাশে পাশে হোমস্টেগুলোও কিন্তু রয়েছে।
তো খেয়ে দিয়ে লাঞ্চ করে আর বোমডিলা এখান থেকে 30 কিলোমিটার একটা লোকাল রেস্টুরেন্ট থেকে খেলাম। প্রায় এখন বাজে 3:52, সেই 9:30টায় বেরিয়েছি। চলো বোমডিলায় কোথায় থাকা হচ্ছে, কী ব্যাপার কী বৃত্তান্ত দেখাবো। আর sangtivalley local side seen খুব ভালো লাগলো, দারুণ জায়গা, এটা পুরো অফবিট। নেক্সট টাইম যদি কোনো দিন অরুণাচল আসা হয় তাহলে এখানে থাকার ব্যবস্থা করবো।
আর ওয়েদার এখানে এত ঘন ঘন চেঞ্জ হচ্ছিল, এই রাস্তা একদম পরিষ্কার আর এই রাস্তা পুরো মেঘাচ্ছন্ন। মানে মেঘালয়েও বোধহয় এত মেঘ দেখতে পাওয়া যায় না যতটা মেঘ আমরা অরুণাচল প্রদেশে এসে দেখেছি। আমাদের বোমডিলা ঢুকতে ঢুকতে বিকেল হয়ে গেছিল, শুধু মেঘ কিন্তু নয়, আস্তে আস্তে কুয়াশাও পড়তে শুরু করে দিয়েছিল। তবে যাই বলো, পাহাড়ি রাস্তায় এই রকম অল্প আধ কুয়াশা, অল্প আধ মেঘ দেখতে কিন্তু বেশ ভালোই লাগে।
হঠাৎ করে তো এমনই করে আসলো যেন দেখে মনে হলো যে সন্ধ্যায় নেমে গেছে। গাড়ির হেডলাইটগুলো পুরো একদম প্রমিনেন্ট বোঝা যাচ্ছে সন্ধে হওয়ার মতো, কিন্তু তখনও কিন্তু বিকেলই ছিল। যাই হোক, জার্নিটা অনেকক্ষণই হয়ে গেছে। সেই সকাল 9:30টায় বেরিয়েছি আর এখন প্রায় 4টে বেজে গেছে। অনেকক্ষণই আমরা জার্নি করছি, মাঝে যদিও অনেক জায়গায় দাঁড়িয়েছিলাম। তবে আমরা প্রায় বোমডিলায় চলে এসেছি। এখান থেকে একটু এগিয়ে গেলেই দুটো রাস্তা পড়বে। আমরা নিচের দিকটায় নেমে যাব। নিচের দিকটা দিয়ে একটু গেলেই বোমডিলার মেন মার্কেট, আর মেন মার্কেটের কাছেই আমাদের হোটেলটা। তো চলো কোন হোটেলটায় থাকবো তোমাদেরকে দেখাই। ব্যাস, আমরা চলে এসেছি একদম মেন মার্কেটের সামনেই। এখানেই আমাদের হোটেলটা, এর অপোজিটেই এই যে আমাদের হোটেল, হোটেল গ্র্যান্ড। আমাদের বুকিং আগে থেকেই করা ছিল। তো এই সব হোটেলের থাকা নিয়ে আমাদের বেসিক্যালি কোনো চাপ নিতে হয় না, কারণ আমরা আগে থেকেই বুক করে আসি। তো কিভাবে বুক করেছি, কিভাবে প্ল্যান সাজিয়েছি আবারও বলছি, জানতে গেলে আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখতে হবে। আর এটাই ছিল হোটেল গ্র্যান্ডের আমাদের রুম। এই সাইডে আলমারি আছে, খাট আছে, দুটো চেয়ারও আছে, টেবিল চেয়ার, এখানে একটা টিভি আছে, এদিকে মিরর আছে, আর এখানে একটা ব্যালকনি টাইপ করা আছে। আর এই সাইডে এটা তো মিরর, এই হচ্ছে এখান থেকে ভিউটা রুমের। আর এদিকে রয়েছে আমাদের টয়লেটটা। টয়লেটটা বেশ বড় ছিল, বেশ বড়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ বড়। হোটেলে যদি টয়লেটটা ঠিকঠাক থাকে তাহলে আমার কাছে হোটেলটা ওখানেই 60% নাম্বার পেয়ে যায়। আর এখানে ইলেকট্রিক কেটেল ছিল, সাথে টিয়ের বিভিন্ন সব কিটস ছিল, পাশে টুথব্রাশ, টুথপেস্ট সবই দেওয়া ছিল।
তো ফাইনালি বোমডিলায় আসলাম, আর এখন বাজে প্রায় 4:47। রুম তো আপনারা দেখলেন। আর এই হোটেলটার নাম হচ্ছে হোটেল গ্র্যান্ড। হ্যাঁ, এটা বোমডিলার একটা ভালো নামকরা হোটেল এবং রুম মোটামুটি ঠিকঠাকই আছে। ভাড়া ওরকম 2,500 থেকে 3,000-এর মধ্যে, ডিপেন্ড করে কখন আপনি আসছেন তার উপরে। তো চলো আবার কালকে সকালে দেখা হবে। কাল সকালে আমাদের ফেরা। আর বোমডিলা থেকে আপনার গুয়াহাটি প্রায় 260 কিলোমিটার, প্রায় 8 থেকে 9 ঘন্টা সময় লাগবে যেতে।
তো আবারও একবার সবাইকে গুড মর্নিং। আজকে আমাদের বাড়ি ফেরার পালা। অনেক দিন বাড়ির বাইরে আছি, এবার মনটা টানছে বাড়ির দিকে। এখন আমরা যাব বোমডিলা থেকে ডিরেক্ট গুয়াহাটি। তো অনেকটাই রাস্তা, টাইম লাগবে অনেকক্ষণ, যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। বোমডিলাতে সকালবেলাতেও ঠান্ডা ছিল ভীষণ। আর এখানে আমরা সবাই টাটা করে দিলাম। আসলে পাহাড় থেকে বেরিয়ে আসার সময় পাহাড়ি জায়গাটাকেই টাটা করে আসি প্রত্যেকবারের মতোই। আমরা যখন গুয়াহাটি পৌঁছাই তখন টাইম হয়েছিল সন্ধে 6:30। গুয়াহাটি থেকে আমরা একটু মেখলাও কিনলাম, কারণ আসামের উপর দিয়ে যাচ্ছি, আসামের ট্র্যাডিশনাল ড্রেস কিনবো না এ তো হতে পারে না। অ্যাকচুয়ালি আমাদের ফ্লাইট ছিল 9:45-এ, অনেকটা আগেই আমরা পৌঁছে গেছিলাম, তাই ভাবলাম একটু কেনাকাটা করে নেওয়া যাক। তারপর 8:30টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, অর্থাৎ গুয়াহাটি এয়ারপোর্টে।
তারপর 9:45-এ ফ্লাইট ধরে আমরা কলকাতায় ঢুকলাম 11টার সময়। তো চলো গুয়াহাটিকে টাটা বলে এখন পাড়ি দেব আমাদের প্রিয় শহর কলকাতার উদ্দেশ্যে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন স্বাদের নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।